This is basically the viral chips মাখা, যেটা আমরা ইন্টারনেটে দেখতেছি একদম ভাইরাল হয়ে গেছে। সো এটা এখন বাংলাদেশের রিসেন্টলি গুলশান, বনানী এইসব জায়গায় চলতেছিল। তো মগবাজারে এটা নাই, মধুবাগে নাই দেখে we thought যে এটা এখানে নিয়ে আসি। সো এখানে আমরা বেসিকলি আমাদের তো চিপস থাকবেই, বাট আপনি যদি আপনার পছন্দের চিপসটাও চান সেটা আপনি নিয়ে আসতে পারেন, পাশেই দোকান আছে। We will basically upgrade your chips to the next level. তো আমরা এটার জন্য আপাতত তিন চারটা ফিলিং দিয়ে স্টার্ট করতেছি। আমরা চিকেন দেই, সালসা দেই, আর হচ্ছে গিয়ে আমাদের নিজেদের হাউসমেড মেয়োনিজটা দেই। But this is our soft launch, একদম মাত্র আজকে আমরা স্টার্ট করলাম। ইনশাল্লাহ ফিউচারে আরো ধরেন টপিংস থাকবে, আরো বিভিন্ন অপশনস থাকবে, এন্ড কার্টটাও তো অবশ্যই আরো সুন্দর করে করব। So if you guys want, come visit us. আমরা মধুবাগ মাঠের একদম কোনায় আছি, আসলেই আমাদেরকে দেখতে পারবেন। So yeah, that's pretty much. এটা ইনস্টাগ্রাম বা ফেসবুক রিলসে তো ধরেন টুকটাক সবাই দেখে এটা। এটা হচ্ছে ধরেন ইউএস এর ওইদিকে বেশি চলতেছে। ওরা হচ্ছে BYOB বলে, মানে ব্রিং your own bag. যে যার মতো চিপস নিয়ে আসে, ওরা হচ্ছে কি ওটাকে আপগ্রেড করে দেয়। So we are basically, you can say, copying them to some extent. The thing is, I have always wanted to open my own food cart, so this was very easy. এর জন্য এটা দিয়ে শুরু করতেছি। ভবিষ্যতে আরো আপগ্রেড তো করবো, আরো আইটেমস আনবো, বাট এটা দিয়ে আমরা এক্সপেরিমেন্ট করে দেখতেছি যে কিরকম চলে জায়গাটা, because this is something new, right? People don't know about this. Like আশেপাশে দিয়ে মানুষ হেঁটেও চলে যেতেছে, কারণ বুঝতেছে না। আবার যারা বুঝতেছে তারা আবার ঠিকই আসতেছে, ওই যে ওইটা, ওই যে ভিডিও দেখছিলাম যে বানায় দেয়, ওরা এসেই বলতেছে। আবার কিছু মানুষ আছে বুঝতেছে না। So there is the issue of informing people যে আমরা অ্যাকচুয়ালি কি করতেছি। Hopefully this helps. আমার তো বেসিক্যালি আমি জব করতেছি, বা জবের পরে হচ্ছে এটা করতেছি অ্যাজ আ সাইড গিগ। আমার আরো দুই তিনটা সাইড গিগ আছে, this is one of them. ওইটাও ফুড রিলেটেড আছে। আমরা নতুন শুরু করতেছি, ওটা হচ্ছে নুশিজান, that's basically Arabian Halim. ওটা একটু খুব প্রিমিয়াম লেভেলের। ওইটা আমরা ক্লাউড কিচেন দিয়ে সেল করতেছি। প্লাস আমার এছাড়া এমনি আরো দু একটা ফুড ভেঞ্চার আছে অন প্রোগ্রেস। আর এটা করতেছি, এটা বাসার কাছে, একদম আমার বাসায় সামনে। আজকে স্টার্ট করলাম, this is basically the first day. এটা মেয়োনিজে যে যে ইনগ্রিডিয়েন্টস থাকে, আমরা যেরকম ধরেন এগস থাকবে এটার ভিতরে, অয়েল থাকে, ভিনেগার থাকে, সস থাকে, মাস্টার্ড থাকে, সল্ট, পেপার, গার্লিক, এইসব জিনিসপত্র। জি, নিজের হাতে আমার বানানো। আমি চিকেন এই যে লোকাল যে বুচার শপগুলো আছে ওখান থেকে এনে কুক করে আমি বক্স করে নিয়ে আসতেছি। সালাদের ভিতরে টমেটো, পেঁয়াজ, এরপরে ধনিয়া পাতা, এরপরে মাস্টার্ড, এরপরে আপনার টক দই, যা যা দেয় মানুষ ইউজুয়ালি।
আজকে যা দেখলাম, ওই যে আপনাকে একটু আগে বললাম যে অনেকে বুঝতেছে না আসলে জিনিসটা কি, কিন্তু যারা বুঝতেছে তারা আবার ঠিকই আসতেছে। So once we set up the cart properly and দু একদিন যাওয়ার পরে I think সব ঠিক হয়ে যাবে।
খুব সুস্বাদু খেতে, ভালো হচ্ছে এগুলো খাবার। প্রথম খাচ্ছি, খুব সুন্দর হয়েছে খাবারটা, ভালো লাগছে আমার কাছে। ধন্যবাদ।
ভালো হয়েছে। আগে কোনোদিন খাই নাই, আজকে খাইতেছি।
খাবারটা নতুন।